দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো তুমি?
এই তো আছি ভালো।
তোমার নামটা কি একবার জানতে পারি?
রত্না।
রত্না। তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে মা, ছোট ভাই আছে।
আচ্ছা, তোমার বয়সটা কত?
চব্বিশ।
আচ্ছা, আর তোমার আরেকটা কি বললো, তোমার ছোট ভাই না বোন আছে, ওর বয়স কত?
হ্যাঁ ভাই। ওর বয়স আট বছর।
ওকে লেখাপড়া করতেছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার আব্বু নাই তো বলছিল আগের ভিডিওতে না?
না,
তোমার আব্বু কি হয়েছে?
আমার আব্বা স্ট্রোক করছে।
ও মারা গেছে এই তো।
হুম।
ও বুঝতে পারছি। তোমার আম্মু কি করেন?
গৃহিণী।
কোনো কাজ কাম করে না?
না।
ও যাক, তাহলে সংসারটা কারোর নির্ভরশীল,
সংসারটা আমার বাবা যে ব্যবসা বাণিজ্য রেখে গেছে সেগুলো দিয়েই চলছে।
কিছুটা আর্ন করছিল ওটাই বসে বসে খাচ্ছ।
হ্যাঁ।
তাহলে ওটা সাপোজ ধরো আজকে টাকাটা ফুরিয়ে গেল, তাহলে কালকে থেকে কীভাবে চলবে?
এখন সেটা ঠিক আছে, কিন্তু এখন আমি চাচ্ছিলাম যে কোনো একটা কাজ করব, যেহেতু আমাদের চলতে তো হবে।
অবশ্যই।
কিন্তু তার ফাঁকে চাই যে আমার একজন লাইফ পার্টনার, যে আমার পাশে থাকবে, আমার সাথে আমাকে হেল্প করবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো তাহলে তোমার বয়সটা বলছিল চব্বিশ না?
হ্যাঁ।
তুমি মনে করো কত বছর বয়স হলে মেচট হবে? একজনের বয়স পঁয়ত্রিশ চল্লিশ প্রবাসে থাকে।
আ বয়স যেমনই হোক, বয়সে কিছু হয় না, কারণ যেহেতু আমি ডিভোর্সি, আগে আমার হাজবেন্ড ছিল।
আচ্ছা
তো এখন চাইলেও তো আমি একটা বিবাহিত ছেলেকে বিয়ে করতে পারবো না, অবিবাহিত ছেলেকে বিয়ে করতে পারবো না, তাই না?
আচ্ছা, জি।
তো সেক্ষেত্রে দেখা যায় বয়স যেমনই হোক, আমার কথা হলো যে আমাকে সম্মান করবে, আমাকে ভালো রাখতে পারবে, আমি তাকেই বিয়ে করবো।
বয়স নাথিং, বয়স যত যেমনই হোক তার মনটা ভালো হলে হবে, এটা তো বলতে চাচ্ছ।
হ্যাঁ। হুম।
যাই হোক, গরিব তো রান্না বান্না তো সব করতে পারো।
হ্যাঁ।
যেমন তোমার একটা ভালো একটা পরিবারে বিয়ে হলো, তার বাবা আছে, মা আছে, ভাই বোন আছে, সবাইকে আগলে রেখে পাকশাক করে এভরিথিং চালাতে পারবে তো, সংসারে হাল ধরতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি তো মুসলমান না?
হ্যাঁ।
নামাজ কালাম তো পড়া হয়?
আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
যৌথ।
যৌথ ফ্যামিলি। এমনটা কেন? এখন তো মানুষ চায় সিঙ্গেল ফ্যামিলি চায়, শুধু স্বামীকে চায়।
চায় এখন সবাই তো আর একরকম হয় না, তাই না? আর সিঙ্গেল ফ্যামিলিতে তো দেখা যায় হাজব্যান্ড বাইরে থাকবে, সারাক্ষণ আমার একাই থাকতে হবে।
জি।
আর যৌথ ফ্যামিলিতে দেখা যায় ননদ থাকে, শাশুড় শাশুড়ি থাকে, তো তাদের সাথে দেখা যায় কথা বলতে বলতে একটা সময় কাটানো যায়। তাদের সেবা যত্ন করতে পারলে আমি নিজেও ভালো থাকতে পারবো।
আচ্ছা, যেমন তোমাকে প্রবাসে কোনো ভাই বিয়ে করে চলে গেল, তোমাকে আত্মবিশ্বাসে রেখে গেল, তোমাকে কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হবে? স্বামী আসবে তিন বছর পর, আমি পরকীয়া করি, কেউ তো দেখবে না।
এখন সে সে গেছে আমার জন্য, আমাদের ফ্যামিলির জন্য, তো তার জন্য তো আমার অপেক্ষা অবশ্যই করতে হবে।
জি জি অবশ্যই।
তবে হ্যাঁ, যে একটা মানুষ সে প্রবাসে আছে দেখে আমি সুযোগ পেলাম অন্য কোথাও চলে যাব, এরকমটা আমি কখনো ভাবি না।
বিশ্বাসে অমর্যাদা করতে নেই, মানে বিশ্বাস ভাঙা যে কথা, মসজিদ ভাঙা একই কথা।
হুম। হ্যাঁ।
তো যাই হোক, ওরকম করা যাবে না, আত্মবিশ্বাস বা ধরে রাখতে হবে। তো যাই হোক, এই ভিডিও পাবলিক করছি, আপনাকে কিভাবে পাবে বলেন তো একটু।
এখন যেহেতু আমি আমার ডিভোর্স হওয়ার পর থেকে আমি কোনো ফোন ইউজ করি না। এখন কথা বলতে হলে তো আগে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
দর্শক বন্ধু শুনলেন, স্ক্রিন আর বাড়াতে চাচ্ছি না। মেয়েটার কোনো ফোন নেই, মেয়েটা অনেক ভালো, অনেক নম্রভদ্র, নামাজ কালামও পড়ে, মুসলমান ঘরের মেয়ে, মুসলিম। তো যাই হোক, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো, অডিও কল দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।